নতুন বছরের শুরুতে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দর্শক বন্ধুরা, ফের আরও একবার নতুন করে বৃষ্টিপাত। দেখুন, এখানে কিন্তু আরও একবার পশ্চিমে ঝঞ্ঝা অ্যাটাক করতে পারে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু আসছে। বৃষ্টির আশঙ্কা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোন কোন জায়গাতে কতটা বৃষ্টিপাত হবে আমরা টোটাল বিষয়টা দেখাবো। দেখুন, 7 তারিখ 7ই জানুয়ারি এবং 8ই জানুয়ারি এই দুই দিন কিন্তু শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, সিলেট, শিলচর, এখানে কিন্তু কিছুটা মালদা, কিছুটা রাজশাহী বিভাগ, কালাই, কিছুটা মেহেরপুর। দেখুন, আমরা যেটুকু দেখতে পাচ্ছি সেটুকু মোটামুটি দেখা যাচ্ছে যে একটা বৃষ্টিপাত ঢুকছে। আমরা চলুন সরাসরি একটু 7 তারিখ থেকে আপনাদেরকে দেখাই। 7 তারিখ থেকে এটা কখন থেকে বৃষ্টিটা শুরু হবে। দেখুন, 7 তারিখ আমরা প্রবেশ করেছি। আস্তে আস্তে দেখুন এটাকে আমরা 8 তারিখের দিকে নিয়ে যাচ্ছি। 8 তারিখ রাত্রির দিকে আমরা চলে এসেছি, অর্থাৎ 8 তারিখ প্রবেশ করেছি। 8 তারিখের দিকে কি হচ্ছে দেখি, এটা কি কি বলতে চাইছে বা কোথায় কোথায় কতটা বৃষ্টিপাত হবে আমরা সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যেমন উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকছে, তেমন ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকছে, কিছুটা বাংলাদেশ লাগোয়ার দিকে বৃষ্টিপাত থাকছে। আর কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাত থাকছে না, ময়মনসিংহের দিকে, কুমিল্লা, ত্রিপুরা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। তার সাথে সাথে খুলনা, বরিশাল এই সব জায়গার উপরেও কিন্তু মেঘলা ওয়েদার। দেখুন, কয়েক পশলা বৃষ্টিপাত, আমরা কিন্তু বলছি না যে প্রবল বৃষ্টিপাত হবে, আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু তৈরি হতে পারে। তারপরে যদি বন্ধুরা আমরা একটু 9 তারিখের দিকে গিয়ে দেই, 9 তারিখ কি হচ্ছে ব্যাপারটা, আস্তে আস্তে 9 তারিখ 9 জানুয়ারি আমরা সরাসরি দেখতে পাচ্ছি মেঘ সরে যাচ্ছে এবং কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও উত্তরা বায়ু চাপের একটা সম্ভাবনা, অর্থাৎ উত্তরা বায়ু থাকলেই একটা কিন্তু শীতের আমেজ কিন্তু পরিলক্ষিত হতে পারে। শীত কীরকম থাকবে আমরা সেইগুলো নিয়ে দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন বা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমরা দেখালাম যে মোটামুটি 7 তারিখ 8 তারিখ এই দুই দিন উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় একটা সম্ভাবনা থাকছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু আসছে। এবারে আমরা যদি আজকের ডেটে পৌঁছে যাই, আজকের ডেটে কোথায় কীরকম আবহাওয়া থাকবে। আজকে জানুয়ারির প্রথম 1 তারিখ, আজ ইংরেজি মাসের কিন্তু প্রথম 1 তারিখ আমরা কিন্তু বুধবার আমরা সরাসরি 1টার থেকে দেখাবো। বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে আবহাওয়াটা একটু প্লে করে দেই, তো বন্ধুরা আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজ কিন্তু পুরোদমে ক্লিয়ার আকাশ, পরিষ্কার আবহাওয়া। 2রা জানুয়ারি বৃহস্পতিবার অর্থাৎ আগামীকালও কিন্তু আবহাওয়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, একদম কিন্তু শীতল কিন্তু ঠান্ডা বাতাস প্রবেশ করবে। 3রা জানুয়ারি শুক্রবার কীরকম কন্ডিশন থাকে, শুক্রবার আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটের উপরে আবহাওয়া একদমই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখানে থেকে দেখলাম যে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া এবং কিন্তু রোদ ঝলমলে আকাশ। দেখুন, কখনো কখনো মেঘলা weather হতে পারে, সেটা সাময়িক, বৃষ্টিপাত নেই, মোটামুটি শুষ্ক আবহাওয়া থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে কি দেখাচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু আজ কুয়াশা এবং মেঘলা weather থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, তারপরে রংপুর, শিলিগুড়ি, বিহার, পাটনা, এই সব জায়গাতে কিন্তু কুয়াশা এবং মেঘাচ্ছন্ন পরিস্থিতি বা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব। এ বাকি যদি বন্ধুরা আমরা জায়গা উল্লেখ করে দেখাই, সেই অর্থে কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মহেশখালী, হ্যাঁ এখানে সিটুই, সেন্ট মার্টিন, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার আবহাওয়া কিন্তু একদমই রোদ ঝলমলে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে দেখতে পেলাম যে একদম কিন্তু পরিস্থিতি কোথাও মেঘ রয়েছে বা কোথাও আকাশ পরিষ্কার বা কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তো বেশিরভাগ পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু আবহাওয়া রোদ ঝলমলে থাকারই সম্ভাবনা বেশি। দেখুন, আমরা যেটুকু দেখতে পাচ্ছি, এবং যদি বলা যায়, যদি আমরা এই জায়গাগুলো একটু দেখাই, কোন জায়গাগুলো দেখুন, এখানে যেমন জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, খুলনা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পাঁশকুড়া, এখানটা হচ্ছে যে আপনার রয়েছে বেলদা, এগরা, মোহনপুর, তারপরে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, এই সমস্ত জায়গার আবহাওয়া কিন্তু একদমই পরিষ্কার, একদম কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, মোটের উপরে আমরা দেখিয়ে দিলাম যে আবহাওয়া মোটের উপরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকছে। আবহাওয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও মেঘ বা কোথাও কিন্তু একটু আংশিক কুয়াশা, কাঠমান্ডুর দিকেও কিন্তু মাঝে মধ্যে একটু কুয়াশা থাকতে পারে।
এবং কিন্তু নেপালের দিকেও মেঘাচ্ছন্ন হালকা হতে পারে। নিউ দিল্লির দিকে প্রচণ্ড কুয়াশা এবং মেঘ থাকার সম্ভাবনা। আমরা কিন্তু পুরো আপডেটগুলো দেখাচ্ছি, ধীরে ধীরে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এবারে আমরা টেম্পারেচারের পরিস্থিতিতে যাব। আমরা আপনাদেরকে টেম্পারেচারটা যদি দেখাই একটু, আমরা এটাকে 2 তারিখ জানুয়ারির আজ 1 তারিখ থেকেই আপনাদেরকে একটু টেম্পারেচারটা দেখাই। টেম্পারেচারটা যদি আজকে একটু ভোরের দিকে দেখাই বন্ধুরা, আজকে ভোরের দিকে দেখালে টেম্পারেচার দেখুন, এখানটা যদি আমরা সেরকম অর্থে আমরা টেম্পারেচারটা 2রা জানুয়ারি বৃহস্পতিবার দিন থেকে দেখাচ্ছি। তো আমরা মোটামুটি টেম্পারেচার আস্তে আস্তে কমছে। বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার কত ডিগ্রি টেম্পারেচার বা কত ডিগ্রি কমতে পারে বা কি হতে পারে আমরা দেখাবো। দেখুন, 13 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাচ্ছে, 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাচ্ছে। দর্শক বন্ধুরা, 12 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু টেম্পারেচার নেমে যাওয়ার আশঙ্কা বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে। মানে আরও এক ধাক্কায় কিন্তু ঠান্ডা, আরও এক ধাক্কায় কিন্তু টেম্পারেচারে পারাপতন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। 12-13 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু টেম্পারেচারে নেমে যাওয়ার আশঙ্কা বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, তারপরে আমরা দেখাবো যে 10 ডিগ্রি টেম্পারেচারে কিন্তু নেমে যেতে পারে। সেটা কত তারিখ থেকে হবে সেটা আমরা দেখাচ্ছি। ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা কন্টিনিউ করুন। দেখুন, 10 ডিগ্রি কিন্তু তাপমাত্রা নেমে যেতে পারে পশ্চিমাঞ্চলের জেলাতে, ঠিক আছে। আমরা এবারে আপনাদেরকে একটু দেখাবো কত তারিখ নাগাদ এটা টেম্পারেচারটা পারাবর্তন হবে। আমরা সরাসরি তার জন্যে আমরা একটু 10 তারিখ, 9 তারিখ, 10 তারিখ থেকে একটু দেখাই। তো বন্ধুরা, আমরা 10 তারিখটা একটু দেখাবো। 10 তারিখ শুক্রবার। দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 11 ডিগ্রি সেলসিয়াসে বন্ধুরা নেমে যাচ্ছে। তারপরে 11 তারিখ, আমরা 11 তারিখ চলে আসি। তো বন্ধুরা, 11 তারিখ যদি দেখাই, তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি 11 ডিগ্রি সেলসিয়াস। তাহলে বন্ধুরা এটা 9 তারিখ হতে পারে। আমরা একটু 9 তারিখের দিকটা দেখাবো। তো বন্ধুরা, 9 তারিখ যদি আমরা একটু আপনাদেরকে দেখাই যে 9 তারিখ কতটা টেম্পারেচার। বন্ধুরা, 9 তারিখ থেকেই পারাবর্তন আর একটু জোরদারভাবে হবে। তো এবার 10 তারিখ যদি আমরা দেখাই, 11 ডিগ্রি সেলসিয়াস থাকবে। শনিবার 11ই জানুয়ারি শনিবার আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াস। 12 তারিখ 12ই জানুয়ারি এটা কত থাকবে বন্ধুরা, 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। তারপরে আমরা যদি এটা 13ই জানুয়ারি যাই সোমবার, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ কিন্তু নেমে যেতে পারে। তো 10 ডিগ্রি বা 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, এরকমই কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে টেম্পারেচারের ব্যাপারটাও দেখালাম। তো বন্ধুরা, এবারে যদি আমরা আপনাদেরকে একটা বৃষ্টির গ্রাফ দেখাই, বৃষ্টির গ্রাফে কি পরিবর্তন আছে, দুটের ভিতরে কোথায় কোথায় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আমরা যদি দুটের ভিতরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু আন্দামানের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে।
তারপরে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, তো বন্ধুরা সেরকম অর্থে বৃষ্টিপাত নেই। আমরা যদি এবারে যদি পুরোপুরি বাংলাদেশ দক্ষিণবঙ্গ গোটা ব্যাপারটা দেখাই, তাহলে বন্ধুরা আমরা সেরকম অর্থে দুটের ভিতরে কিছু পাচ্ছি না, উত্তরবঙ্গের দিকেও কিছু পাচ্ছি না। আমরা একটু ভুটান সিকিমের দিকে একটু মেঘাচ্ছন্ন কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই পর্যন্ত ছিল। তো বন্ধুরা সেরকম অর্থে বড় কোনো ব্যাপার নেই বা বড় কোনো সিস্টেম নেই। তো বন্ধুরা এইখানেই আবহাওয়ার আপডেট শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.